বইয়ের ভেতরে শিক্ষক, ইতিমধ্যে কিন্তু তোমরা এই কথাটি শুনেছ। আমরা কিন্তু বইয়ের মধ্যে তোমাদেরকে উপহার হিসেবে দিচ্ছি শিক্ষক। এই জন্য কিন্তু আমরা বইকে বলতে পারি একটি জীবন্ত বই, কেননা তোমরা সারা বছর যে কোনো সময় যে কোনো মুহূর্তে শিক্ষকদেরকে পেয়ে যাবে তোমাদের পাশে। যেমন এই ইংরেজি দ্বিতীয় পত্রে কিন্তু ক্লাসগুলো আমি এবং তোমাদের সবার প্রিয় মানিক স্যার নিয়েছি, তাই তোমরা যখনই কোনো একটা কিউআর কোড স্ক্যান করবে হয় তোমরা আমাকে পেয়ে যাবে, না হয় মানিক স্যারকে পেয়ে পেয়ে যাবে। আমরা কিন্তু বলেই দিয়েছি যে আমাদের বইটি সম্পূর্ণ ডিজিটাল বই, কেননা সম্পূর্ণ বইয়ে আছে শিক্ষক এবং শিক্ষকের ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে এক নিমিষেই, যদি থাকে একটি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন এবং যদি তোমরা সেই কিউআর কোডটি স্ক্যান করতে পারো। এজন্যই কিন্তু বলা হয়েছে সাফল্যের দৌড়ে তুমি আর পিছিয়ে থাকবে না, কারণ প্রস্তুতি এখন আগের চেয়ে অনেক স্মার্ট। এখন আমরা একটু দেখি তো কিভাবে আমরা কিউআর কোড স্ক্যান করলে বইয়ের ভেতরে শিক্ষক পাচ্ছি। আমরা আমাদের বইয়ের গ্যাপ ফিলিং উইথ ক্লুজের কিছু প্রশ্নের সমাধানে যাব। আমাদের এখানে প্র্যাকটিস ওয়ান টু টেন আছে, একটা কিউআর কোড আছে। এখন মনে করো তুমি রাতে বারোটার সময় এটা বুঝতে পারছো না, সমাধান তো দেওয়া আছে অ্যান্সার শিটে, কিন্তু এটা কেন হয়েছে এটাই তো জানি না। তাহলে আসো কিভাবে জানবো? নিয়ে নিতে হবে হাতে মোবাইল ফোন, সেই মোবাইল ফোনে চলে যেতে হবে কিউআর কোড অপশনে। কিউআর কোড অপশনে যেয়ে আমরা এই কিউআর কোডটি স্ক্যান করে ফেলবো। কিউআর কোড স্ক্যান করলে সাথে সাথে কিন্তু চলে আসবে একটা ভিডিও। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু আমাদের ভিডিওটি দেওয়া আছে যে কিভাবে আমরা কিউআর কোড স্ক্যান করলেই টিচার পেয়ে যাচ্ছি। এখানে কিন্তু এই যে আমি নিজে তোমাকে সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি যে কোন অ্যান্সারটা আসলে কেন হয়েছে। আশা করি তোমরা কিন্তু বুঝতে পারছো যে কিভাবে আমরা বইয়ের সাথে শিক্ষক তোমাদেরকে উপহার দিচ্ছি। বাংলাদেশের স্বনামধন্য দক্ষ শিক্ষকদের হাতের ছোঁয়ায় তৈরি করা এই বইটি কিন্তু তোমাদের কাছে এখন শুধুমাত্র একটি বই নয়, একটি আলাদিনের চেরাগের মতো, যেটা যেখানে তোমরা চব্বিশ ঘন্টা পাবে শিক্ষকদেরকে।